ব্যবসা করতে গেলে যে মাস্তানি, গেট গেটের থেকে মাল বের করতে পারি না। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে স্যার আছেন, আমাদের মিন্টু আঙ্কেল আছেন, ওনার এখানে একটু দৃষ্টি আকর্ষণ ইয়ে করবেন। তারপরে আরও অনেক সমস্যা আমরা ফেস করছি। আমার মনে হয় মাঝে মাঝে যে ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ করে কি ভুলই করে ফেললাম নাকি। আমাদের আশি ডলারে আমরা মাল কিনে বেচা কেনা সেরে করে সেরে সেরে ফেলছি। যখন পেমেন্ট করতে গেছি আমার থেকে একশো বিশ ডলার নিল, আমার একশো বিশ টাকা নিল। আমার যে ওয়ার্কিং ক্যাপিটালের ঘাটতি, এখানে কি সরকার কখনো দৃষ্টি আকর্ষণ করেছে? না। ব্যাংক কি আমাদের সাপোর্ট দিয়েছে? না। আমরা ব্যবসা করলে এটা আবার মেকআপ করতে পারবো, কিন্তু
যে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, যার যোগ্যতা, যার ক্ষমতা, যার আন্তর্জাতিক কানেকশন অনেক বড়। আমরা আশা করি এতে আমাদের বিদেশি ইনভেস্টমেন্ট আসবে, দেশীয় ইনভেস্টমেন্ট উৎসাহিত হবে এবং দারিদ্র বিমোচনের জন্য যে সমস্ত বড় বড় ইনভেস্টমেন্ট দরকার সেটাও বিদেশ থেকে আসবে আমরা আশা করি। এবং সংস্কার কাজটা শুরু করতে হবে। সংস্কার, সর্বপ্রথম সংস্কার কাজ শুরু করা দরকার আমি মনে করি ব্যাংকিং সেক্টরে। ব্যাংকিং সেক্টরে গুটি কয়েক ব্যক্তি, গুটি কয়েক পরিবার ব্যাংককে ধ্বংস করে ফেলেছে। এই ব্যাংকিং আইনের সংস্কার করতে হবে প্রথম। একই পরিবারের একজনের বেশি ডাইরেক্টর হতে পারবে না। আপনি দেখেন করেছে চারজন ডাইরেক্টর এবং পরপর পরপর বছর বছর ধরে তারা ব্যাংকে ডাইরেক্টর হয়ে রয়েছে। এবং আজকে ব্যাড ইনভেস্টমেন্টের পরিমাণ কি দাঁড়াচ্ছে দেখেন, আমাদের উপরে শোষণটা চলছে। তারা ব্যাড ইনভেস্টমেন্ট করে টাকা পাচার করেছে, টাকা নিয়ে গিয়েছে, অন্যদিকে এই টাকাটা ব্যাংক নেওয়ার জন্য আমাদের সুদরা ষোলো পার্সেন্ট করেছে, চোদ্দ পার্সেন্ট করেছে। এটা তাদের কারণে হয়েছে। এই জন্য ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সত্যপস্ত প্রকাশ করতে হবে। এই ঋণ খেলাপি যারা স্বইচ্ছায় ঋণ খেলাপি।
আমরা ব্যবসায়ী, আমাদের কোনো দল নাই। আমরা যখন যে সরকার থাকবে তার সাথে আমরা থাকি, আমরা আছি দেশের উন্নয়নে, দেশের স্বার্থে, দেশের অর্থনীতির স্বার্থে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা সহযোগী ভূমিকায় আমরা থাকব এবং আমরা তাদের কাছে প্রত্যাশা করব। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। গত কয়েকদিন যাবত আমরা সেনা সদরে আমরা বসেছিলাম এবং তাদের ওনাদের সাথে কথা বলেছি। ওনারা আমাদেরকে আন্তরিকতার সাথে বিষয়টা নিয়েছেন এবং তারা সহযোগিতা করছেন। আমরা তাদেরকেও, সেনাবাহিনীকেও ধন্যবাদ জানাচ্ছি। জাতির এরকম একটা ক্রান্তিকালে তারা জনগণের এবং ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এই মুহূর্তে গত আট দশ দিন থেকে বন্দর থেকে কোনো মাল, কোনো কন্টেনার আমরা আনতে পারতেছি না। কেননা আমরা ভয় পাচ্ছি যে রাস্তায় যদি আমার কন্টেনারটা লুট হয়ে যায়, তো আমার তো কেউ নাই, কারো কাছে আমি কমপ্লেন জানাবার কেউ নাই। Nobody is in country now যে টু লুক আফটার মাই আমার যে কন্টেনার প্রোডাকশন দেখা। তা আমি এটা অনুরোধ করবো যে এই মুহূর্তে দুটো জিনিস, একটা হলো এই নিরাপত্তা, আর একটা হলো আমরা বিদেশি বায়ারদের উপর নির্ভরশীল। তারা আমাদেরকে বারবারই একটা জিনিস জানতে চাচ্ছে যে তোমাদের কি নিরাপত্তা আছে এখন?
Stop it. এবং সবচেয়ে বড় কথা, আমরা সবাই মিলে স্যারের কাছে যাই, কাস্টমসের দুর্নীতি ইমিডিয়েটলি বন্ধ করি এবং কাস্টমস এর যেই এরকম আমলা আমরা চাই না, যে আমাদের কথা শুনবে, ব্যবসায়ীদের স্বার্থ দেখতে ওই ধরনের চেয়ারম্যান দরকার। We don't we don't need it. Thank you very much.
আমরা সম্মিলিতভাবে আমরা ইমিডিয়েটলি মুভ করতে চাই, কারণ আজকে যদি বিজিএমইএ এবং bkmea কোনো কিছুতে এফেক্টেড হয় আজকে অর্ডার সংগ্রহের ক্ষেত্রে অথবা পেমেন্ট সংগ্রহের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমরা যারা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রির সাথে জড়িত তারা কিন্তু সরাসরিভাবেই ক্ষতিগ্রস্ত।
বলতে চাই যে ইলেকট্রিসিটি বিল, আমাদের ইলেকট্রিক লাইনগুলো যাতে অ্যাটলিস্ট ছয় মাস না কাটে, যেই মালিক দিতে পারছে না তাকে যাতে সময় দেওয়া হয় ছয় মাসের মধ্যে সে যাতে ঘুরে দাঁড়াতে পারে।
অনেক বেশি গুণে দেশের প্রয়োজন দেন একজন রাজনীতিবিদ। চোর গুন্ডা বদমাশ রাজনীতিবিদ হতে পারে, কিন্তু একজন সবাই ব্যবসা হতে পারে না। যদি আপনাকে ব্যবসায়ী হতে হয়, you need আপনার সৃষ্টিশীলতা প্রয়োজন। ব্যবসায়ী হইতে হলে আপনার বিচার বুদ্ধি বিচক্ষণতা প্রয়োজন, চোরের জন্য সেটা লাগে না। অতএব যতদিন আমাদের এই মেন্টালিটি থাকবে যে যেই আগে যেই সরকার থাকবে আমরা সাপোর্ট করব, এই জিনিস নিয়ে আমরা কখনো আমাদের জিনিস জিনিসগুলো আদায় করতে পারবো না।